আপনি কোয়ালিটির দিকটা বেস্ট একটা সাইকেল খুঁজছেন, সবার আগে আপনার মাথায় যেই কোম্পানিটা আসবে সেটা হচ্ছে ফনিক্স। একদম প্রিন্ট করা, কোনো স্টিকার থাকবে না। এটা ফ্রেমের ডিজাইনটা কিন্তু ফনিক্সের অন্য অন্য মডেল থেকে সম্পূর্ণ আলাদা থাকবে। এখানে চাপ দেওয়ার লগে লগে ঢুকে যাবে, দেখছেন, একদম পুরোটাই ঢুকে যাবে।
পুরোটাই।
বাস্কেটটা কিন্তু খুবই স্ট্রং, খুবই হেভি রডের একটা বাস্কেট থাকবে।
হুম। তো দর্শক, আজকে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল দেখাবো। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে। আমাদের এখানে কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো ভালো কোয়ালিটির সাইকেল আমরা কিন্তু সাম্প্রতিক সময়ে চ্যানেলে নিয়ে আসছি এবং এরপরে কিন্তু অবশ্যই আমাদের বড়দের gearcycle, নন গিয়ার সাইকেলও আমরা যাবো। তো সাথেই থাকবেন, তাহলে কিন্তু সব ধরনেরই ভিডিও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তবে এখন আজকের এই ভিডিওতে আমরা দেখাবো খুব চমৎকার একটা বাচ্চাদের কালেকশন। তো এই সাইকেলটা আমাদেরকে দেখাবে আমাদের সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে যে কালেকশনটা দেখাবেন এটা কোন কোম্পানি ভাই?
এটা হচ্ছে আপনার যদি আপনি কোয়ালিটির দিকটা বেস্ট একটা সাইকেল খুঁজছেন, সবার আগে আপনার মাথায় যেই কোম্পানিটা আসবে সেটা হচ্ছে ফনিক্স।
অনেক ঠিক আছে।
যে বাজারের মধ্যে আমার সবচেয়ে ভালো কি সাইকেলটা হয় বাচ্চাদের বা বড়দের, তাহলে আপনার মাথায় সবার আগে ফনিক্স আসবে।
হুম, ফিনিক্সই আসবে, রাইট।
এটা কিন্তু সেই ফনিক্সেরই একটা সাইকেল থাকবে, একদম প্রিন্ট করা, কোনো স্টিকার থাকবে না। এটা ফ্রেমের ডিজাইনটা কিন্তু ফনিক্সের অন্য অন্য মডেল থেকে সম্পূর্ণ আলাদা থাকবে।
আচ্ছা, একেবারে মোটা ফ্রেম তো মনে হয়।
হ্যাঁ, মোটা ফ্রেম থাকবে। আর আমি এটার মডেল নাম্বারটা দেখাই দিই একটু, এই যে এখান দিয়ে লেখা আছে, হ্যাঁ, Aster two point zero max.
Aster two point zero max. Wow.
মানে এটার মধ্যে ম্যাক্স এর ভিতরেও কিন্তু দুইটা কোয়ালিটি হয়। এটা হলো সব থেকে ভালো যে কোয়ালিটিটা, ওইটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটার কালারটা কিন্তু খুবই ইউনিক থাকবে, যেটা বর্তমান মানে বাচ্চাদের ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন যে জকজকা পকপক একটা কালার লাগবে, হেভি সাইকেল লাগবে, তাহলে আপনি এটা দেখতে পারেন।
আসলে ঠিকই বলছেন ভাই।
যেমন এটা ব্যাক পার্টটা খেয়াল করবেন, খুবই হেভি, এটা কিন্তু ফনিক্স লেখা থাকবে।
হুম হুম
সেই সাথে আপনি হাফ একটা চেন কভার পেয়ে যাবেন, যেটা বাচ্চাদের ক্ষেত্রে খুবই উপকার হয়, যেহেতু এই চেনে গিরিজ দেওয়া থাকে, অনেক সময় প্যান্টে গিরিজ লেগে যায়, এই জন্য এটা চেন কভার দেওয়া আছে।
হুম,
আর ফনিক্সের অরিজিনাল কেরানসেট, ঠিক আছে।
জি,
আর সেই সাথে আপনি পিছনে হেভি একটা ক্যারিয়ার, ধরেন আমার মতো একজন যদি বসে এই ক্যারিয়ারে কোনো ক্ষতি হবে না।
আচ্ছা,
আপনার এটা কিন্তু ডিস্ক ব্রেকের মধ্যে পেয়ে যাবেন। আমি একটু এই সাইডটা দেখাই দেন, এটা কিন্তু সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক থাকবে।
সামনে পিছে,
যে ব্রেকটা হইলে কি আপনার মানে ব্রেক দেওয়ার সাথে সাথে ধরে যাবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা সাসপেনশন, অনেক সময় চিন্তা করে ভাই বাচ্চাদের সাইকেলে ডিস্ক ব্রেক আছে কিন্তু সাসপেনশন তো কাজ করে না।
জি,
ভাই আপনি কম দামে মাল কিনলে কাজ করবে কেমনে? এটা দেখেন চাপ দেওয়ার লগে লগে ঢুকে যাবে, দেখছেন, একদম পুরোটাই ঢুকে যাবে।
পুরোটাই। ওয়াও।
আপনি মাল কিনবেন মানে টাকা দিবেন কম কিন্তু মিষ্টি খাবেন বেশি, তাহলে তো হবে না।
হুম, তাহলে তো হবে না।
আপনার টাকাও যেরকম মালের কোয়ালিটি ওইরকম থাকবে। সেই সাথে বাস্কেটটার দিকে একটু দেখায় দেন, বাস্কেটটা কিন্তু খুবই স্ট্রং, খুবই হেভি রডের একটা বাস্কেট থাকবে, আর অ্যালুমিনিয়াম গ্লাস থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু আপনি আমাদের কাছে আলাদা আলাদা টোটালি তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন আপনি। একটা ভিডিওতে সবগুলা কালার দেখানো সম্ভব না, যার কালার প্রয়োজন হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইউতে যোগাযোগ করলে আপনি কালারগুলো দেখতে পারবেন।
আচ্ছা, তো এটা ছাড়াও আরো তিনটা বা দুইটা কালার, টোটাল তিনটা।
দুইটা কালার, টোটাল তিনটা কালার আমাদের কাছে।
ওকে, এটা বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
ভাই দশ বছরের বডি গ্যারান্টি আছে। যদি বডি কোথাও থেকে সম্পূর্ণ ফ্রেমের কোথাও থেকে যদি দশ বছরের ভিতরে জ্বালাই ছুটে বা ভেঙে দেয়, এটা আমরা চেঞ্জ করে দেবো, মেমোতে লেখা আছে আমাদের।
আচ্ছা, শুধু বডি, এমনি আদার্স পার্টস তো না।
জি, আদার্স খুচরা কোনো ভাই আপনি যদি এক লাখ টাকা দিয়া ওই সাইকেলও কিনেন তাও না। যেমন আপনি চিন্তা করেন একটা প্রাইভেট কারের দাম কত, বিশ লাখ পঁচিশ লাখ টাকা, কিন্তু টায়ারের দুই সেকেন্ডেরও গ্যারান্টি নেই।
এক্সাক্ট।
সব জিনিসের ক্ষেত্রে একই অবস্থা।
আচ্ছা আচ্ছা, তো এটার হচ্ছে প্রাইসটা কত নিচ্ছে?
এটার প্রাইসটা আজকের মানে এই ঠান্ডার মধ্যে আমি একটা গরম অফার দিয়ে দেবো, সেটা হচ্ছে আপনার সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে অনলাইন বা অফলাইনে যেই নিয়ে থাকেন এই সাইকেলের প্রাইস সারা বাংলাদেশে মাত্র নয় হাজার টাকা, হাইড্রোলিক ব্রেক সকেট জাম্পার সহ
হুম হুম হাইড্রোলিক ব্রেক সকেট জাম্পার সহ মাত্র নয় হাজার টাকা, আস্টার টু পয়েন্ট জিরো।
নয় হাজার টাকায় সারা বাংলাদেশে। হ্যাঁ,
আচ্ছা ম্যাক্স। তো এইটা অনলাইনে কিভাবে নেবে?
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনি পেমেন্ট করতে হবে, বাকিটা সাইকেল হাতে বুঝে পারবো। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন। আমার।
ওকে, তো দর্শক এছাড়াও কিন্তু আমাদের কাছে ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি সব ধরনেরই সাইকেল আছে, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন কালারের, ডিজাইনের, যেটা আপনার পছন্দ হবে সেটাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরাসরি যদি আপনি অনলাইনে নিতে চান সেটা তো অবশ্যই স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যদি অফলাইনে নিতে চান সরাসরি দুইশো সাতচল্লিশ দুইশো আটচল্লিশ নাম্বার শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে মাইমুনা সাইকেল স্টোর, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, যেটা মিরপুরে আগে অবস্থিত। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ।